বিনা অভিজ্ঞতায় ব্যাংক এশিয়ায় চাকরির সুযোগ। অভিজ্ঞতা ছাড়াই ব্যাংক এশিয়া চাকরি পেতে আবেদন করুন। ব্যাংক এশিয়া পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্য ব্যাংকটির স্মল বিজনেস বিভাগ রিলেশনশিপ এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত পনেরো জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী উনত্রিশে জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ব্যাংক এশিয়া নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ। প্রতিষ্ঠানের নাম ব্যাংক এশিয়া পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ পনেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আবেদনের শেষ তারিখ উনত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। Official website H T T P S colon slash W dot bank Asia dot bank Asia dash B D dot com. প্রতিষ্ঠানের নাম ব্যাংক এশিয়া পিএলসি। পদের নাম রিলেশনশিপ রিলেশনশিপ এক্সিকিউটিভ। বিভাগ স্মল বিজনেস। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমানের ডিগ্রি। যোগ্যতা ক্লায়েন্ট এবং অভ্যন্তরীণ স্টেক হোল্ডারদের সাথে যোগাযোগ দক্ষতা। অভিজ্ঞতা প্রযোজ্য নয়। চাকরির ধরন চুক্তিভিত্তিক। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন আগ্রহী প্রার্থী আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।